হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজ কোনো নার্সারিতে নয়, আজ আমার ছাদ বাগানের কিছু ফল ও ফুল গাছের ভিডিও আপনাদের দেখাবো। তবে আমার ছাদে একটু সমস্যা হওয়ার কারণে গাছগুলোকে কিছুদিন যাবৎ ধরে আমি নিচে রেখেছিলাম। তো চলুন দেখে নেওয়া যাক আমার ছাদ বাগানের দু একটা ফল ও ফুলের গাছ। তো শুরুতেই আপনারা যে জামরুল গাছটা দেখতে পাচ্ছেন, এটা হলো একটা লাল জামরুলের ভ্যারাইটি। তো এই গাছটাতে আরও কিছু ফল ছিল। আমার এই গাছটা যেহেতু বাড়ির উঠানে রাখা রয়েছে, কালকেই কিছু বাচ্চা এখানে এসেছিল, তারা সম্ভবত কয়েকটা ফল পেড়ে নিয়েছে, যার কারণে আমি আপনাদেরকে বেশি দেখাতে পারলাম না। আর এপাশেও দু একটা দু একটা দেখা যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমার এই গাছটা রয়েছে একটা 20 লিটার জলের ড্রামে। তো এই গাছটার বয়স হচ্ছে 2 বছর। আমি এর আগের বছর একটি মাত্র ফল পেয়েছিলাম, আর এবছর কয়েকটা ফল ছিল, তো বাচ্চারা কিছু ফল পেড়ে নিয়ে চলে গেল। তো এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা লঙ্গানের গাছ। দেখুন গাছটাতে কি সুন্দর ফুল হয়েছে। মৌমাছি কিন্তু মধুর লোভে কিন্তু ফুলের উপর বসে আছে। দেখুন, এটা হচ্ছে একটা রুবি লঙ্গানের গাছ। এর পাতাটা দেখুন একটু লাল বর্ণের। এখন যেহেতু বর্ষাকাল তাই পাতাগুলো একটু সবুজ হয়ে আছে। এরপরে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গোর একটা গাছ। এই গাছটাতেও আমি এই বছর প্রথম ফল পেয়েছি। তো ফলগুলো দেখুন কি সুন্দর সাইজ। ছোট্ট একটা টবে কিন্তু গাছটা রয়েছে। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ভিয়েতনাম মালটা। আর এটা দেখতে পাচ্ছেন একটা সিডলেস লেবু, যেটাতে কিন্তু কোনো দানা নেই। আর এটা হচ্ছে একটা করমচার গাছ। এটা কিন্তু আমাদের বাড়িতেই এটা মাটিতে লাগানো রয়েছে। দেখুন করমচাগুলো কিন্তু পেকে গিয়েছে। তারপরে এটা দেখছেন, এটা হচ্ছে বারবাডোস চেরি। এটা তো আপনারা জানেনই, আশা করি সকলের ছাদ বাগানেই এই গাছ একটা করে আছেই। আর এটা হচ্ছে অল টাইম যে আঙুর গাছ, এটা হচ্ছে অল টাইম যে আঙুর, সেই আঙুর গাছ। আপনারা দেখুন, আমি কিন্তু পরিচর্যা করি না বলে খুব বেশি ফল নেই। আর এগুলো হচ্ছে বারুইপুরের যে পেয়ারা হয় সেই পেয়ারা। দেখুন, এটাও কিন্তু টবে রয়েছে। এটাতে আমি এর আগেও দু তিনবার ফল নিয়েছিলাম। খুব সুন্দর পেয়ারাটা খেতে হয়। আর এগুলো হচ্ছে, আশা করি চেনেন, এটা হচ্ছে লক্ষ্মী জবা। দেখুন কি সুন্দর ফুল ফুটে রয়েছে। আর এটা হচ্ছে একটা সাদা জবা ফুলের গাছ, এটা আমি টবেই দিয়েছিলাম।